আমার বুড়া থাকবে 51,000 কমিটির থ্রু দিয়ে।
হুম
1 নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাও আমরা প্রাইজ দিয়ে দেবো।
লড়াই দিয়ে হবে
1 নম্বর কাড়ায় টাকা আমরা ফুল পেমেন্ট করে দেবো।
হাফ না ফুল? আচ্ছা
জেলা কমিটি মনে করো বলেছে অফারের এটা উল্লেখ নাই, জেলা কমিটি বন্ধ করেছে, তা সেই জন্য মনে করো অফার দিতে পারা যাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তা সেইটাই একটুকু বলা হবে, জেলা কমিটিকে অনুরোধ করে বলা হচ্ছে যে মনে করো আমার যেমন জোড়াটা কোনো ঢিনলে জোগাড় করে দেই জেলা কমিটি, এইটাই একটুকু জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হচ্ছে। জেলা কমিটি অন্য কারা আইনেও দিতে পারবে নাই, ওই আইনে দেই তো সরকারাই এনে দিবে। তা আমি বলবো না, জেলা কমিটি যেটা বলবে আমাকে যে এর সাথে লাগাও, তার সাথেই আমি লাগাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড সমস্ত কারারসিক বা প্রেমিক এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, ইনারা আজকে কমিটি বসেছে গঠন করে নিয়ে, ইনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মদন গোপ, বাড়ি হচ্ছে কানালি, অঞ্চল ডিমডিহা, থানা পুরুলিয়া, মফস্বল।
বর্তমানে আজকে কিসের নিয়ে হবে কি আপডেটটা? অনেকগুলো আপনাদের কমিটি বসেছে।
আমাদের 16 আনা কমিটির মধ্যে মিটিং করে আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করছি।
আচ্ছা, দিন ধার্য হয়েছে,
দিন ধার্য লক্ষ্মী পূজা উপলক্ষে 20 আশ্বিন,
মানে যেটা আপনাদের হয় লক্ষ্মী পুজো উপলক্ষে সেই
ওই দিনটাই লক্ষ্মী পূজা পরদিনে আমাদের মেলা হয়, ওই দিনটাতেই হবে
অনুষ্ঠান কি কি থাকতে পারে?
অনুষ্ঠান। Kara Larai, মুরগা লড়াই, ঝুমুর নাচ, ছৌ নাচ, আরো বল খেলাও হতে পারে।
আচ্ছা, মানে প্রায় 24 ঘন্টার মেলা।
প্রায় 24 ঘন্টার মেলা।
এইখানে আপনাদের আসরে সমস্ত গ্রামেরই কাড়া থাকবে, কোনো বাইরেরও কাড়া থাকবে?
বাইরের হয় এক দুটো থাকতেও পারে, গ্রামেরই কাড়া
আচ্ছা, মানে বাকিগুলো গ্রামেই থাকবে। এখানে মোট কটি কাড়ার খেলা?
5টা।
5টা। এখানে জ্বর কিরকম দেখে দেখে নিয়ে হবে, বিশেষ করে 1-2 নম্বর গুলো?
ফার্স্ট প্রাইজ তো আমরা ওপেন চ্যালেঞ্জ নিব।
আচ্ছা, মানে ওইটা 1 নম্বরটা।
হ্যাঁ,
আচ্ছা, বাকিগুলো জ্বর কিরকম ভাবে নেওয়া হবে?
তার জন্য আমি আমাদের যে সভাপতি আছে কাড়া লড়াই কমিটির, তাদেরকেও অনুরোধ করি সকলকে, সবাই যেমন তারা আসে, আমাদের কাড়া জোড়া ওয়ারাই যেন করে দেয়। কারণ আমাদের অফার তফার তো বন্ধ আছে কমিটির থেকে।
অফার তফার তো দেওয়া চলবে না, সান্ত্বনা হিসাবে আমরা কিছু সব কাড়াওয়ালা দিকে দিতে পারি।
যাই হোক, এখানে মাঠের নিয়ম কানুন এই বছরের ক্ষেত্রে কি কি রকম ভাবে থাকবে?
নিয়ম যেমন আমাদের একদিনের মেলা লয় তো দীর্ঘদিনের মেলা যা চলছে সেটাই চলবে।
যাই হোক, তবু একটু তুলে ধরুন। এখন তো বাঁশের বেড়া হেরফেরি মানে
বাঁশের বেড়া হবে, বাঁশের বেড়া হবে, কোনোটাই অসুবিধা হবে না।
মানে কারার সাথে কজন যাবে?
3 লোক, মালিক একজন, রসিক দুজন।
3। কোনো কারায় ডবল চান্স নেবেন?
না, ডবল তো চান্স নেওয়ার মতো ক্ষমতা নাই।
মানে কোনো কারায় ডবল চান্স নেওয়া হবে না, ওই সিঙ্গেলেই
না। তবে ভালো কাড়া দেখে আমরা জোড়া নিব, যাতে মেলাটা আমাদের উজ্জ্বল হয়, লোক দেখে সন্তুষ্ট হয়।
মানে প্রত্যেকটাই লাগনি নেবেন। তো 1 নম্বরটা তো বললেন, তো বাকিগুলা কি লেভেল দেখে জোড় হবে না ওগুলা ওপেন চ্যালেঞ্জ?
লাগনি কাড়া বাকিলা লেভেল দেখেই আমরা করব,
একটা ওপেন চ্যালেঞ্জ, বাকিগুলা লেভেল দেখে।
লেভেল দেখে। হ্যাঁ,
জেলা কমিটি আমাদের বাঁধে দিয়েছে যে যেমন মদ, ঝান্ডি এই সকল জিনিস না থাকে, তো এখানে কিরকম এগুলো থাকে না?
আমাদের তো অসুবিধা হয় নাই, অসুবিধার কারণে ওগুলা বন্ধ হয়।
যাই হোক, আপনার আসলে মানে যেটা আপনাদের কমিটির পক্ষ থেকে কোন কোন মালিকের কাড়া থাকছে বা কত করে আছে প্রাইজ যারা, একটু বিস্তারিত ভাবে বলে দেন।
আমাদের কমিটির পক্ষ থেকে 5টি কাড়া আড়া আছে প্রায়।
আচ্ছা, তো
প্রথম কাড়া কমিটির 51,000, দ্বিতীয় কাড়া কমিটির 21,000, তৃতীয় কাড়া কমিটির 15,000, চতুর্থ কাড়া কমিটির 5,000,
পঞ্চম।
পঞ্চম কাড়া কমিটির 5,000।
যাই হোক, আপনাদের সমস্ত কিছুটাই বলা হলো। কমিটির পক্ষ থেকে সমস্ত কাড়াগুলো খেলবে।
কমিটির পক্ষ থেকে সমস্ত কাড়ালা খেলবে।
আচ্ছা, তো বিশেষ করে 1 নম্বর কাড়াটি তো মানুষ জানতে চাইবে যে কোন কাড়াটি বটে আপনাদের আসলে, কোন কাড়া উঠি,
কমিটির নিতাই মাহাতো
ওই যেটি বুড়া কাড়াটিও না, ওইটাই দেখছে 1 নম্বর।
বুড়া কাড়াটা 1 নম্বরে থাকছে 51,000 প্রাইজ।
আচ্ছা, বাকি সমস্ত ওগুলাও গ্রামেরই বটে।
ওগুলাও গ্রামেরই বটে, দু একটা বাইরে থাকবে।
তারপরে আচ্ছা, আপনাদের কমিটির পক্ষ থেকে যেগুলো আছে, যে আপনাদের কাড়ায় যদি মাথা না জুড়ে তো কোন কোন কাড়ায় মানে প্রাইজ দেওয়া হবে,
1 নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাও আমরা প্রাইজ দিয়ে দিব।
না দেওয়া হবে
1 নম্বর কাড়ায়
হাফ না ফুল?
পুরাই দিয়ে দিব,
আপনাদের কমিটির পক্ষ থেকে 1 নম্বর কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে সম্পূর্ণ টাকাটা দিয়ে দেবে, জন মালিক মানে জোড়াটা হবে।
দিয়ে দিব একদম একদম। যার সঙ্গে জোড়া হবে একদম টাকা আমরা ফুল পেমেন্ট করে দেবো।
আচ্ছা, আর বাকি যে 4টি থাকছে,
ওগুলা মাথা না দিলে প্রাইজ দিব না ভাই,
যেগুলা বাকি আছে 2 3 4 5, ওইগুলা মাথা না জুড়িলে প্রাইজ দেওয়া হবে না।
ওগুলা মাথা না দিলে দেওয়া হবে না,
তাহলে যাই হোক, আমাদের মালিকরা যেগুলা কাড়া নিয়ে আসবে তাদের জন্য তো অফারও থাকছে না, তখন তাদের কি করবেন?
সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
যেটুকুটা ওটা জেলা কমিটি থেকেই দিবে।
হ্যাঁ, ওটা জেলা কমিটির হাত থেকেই ওরা দিয়ে দিবে জেলা কমিটি।
কাকা নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা।
জেলা পুরুলিয়া।
এখানে লড়াই সম্পর্কে বিশেষ করে আর কি দু একটা কথা বলুন।
Kara Larai সম্পর্কে দু একটা কথা বলা হয়েছে যে এক নম্বরে ওই আমার বুড়া থাকবে 51,000 কমিটির থ্রু দিয়ে,
হুম হুম আচ্ছা আচ্ছা, কমিটির নামে হচ্ছে খেলা।
যাক ওটা কমিটির নামেই খেলা হবে।
আচ্ছা, অফার থাকছে?
এবারে সেকেন্ড অফার থাকবে না, ওটা জেলা কমিটি মনে করো বলেছে অফারের এটা উল্লেখ নাই, জেলা কমিটি বন্ধ করেছে, তা সেই জন্য মনে করো অফার দিতে পারা যাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তা সেটাই একটুকু বলা হবে, জেলা কমিটিকে অনুরোধ করে বলা হচ্ছে যে মনে করো আমার যেমন জোড়াটা কোনো ঠিনলে জোগাড় করে দেই জেলা কমিটি, এইটাই একটুকু জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি যে মনে করো এতদিন ধরে যে বুড়াকে রাখা হয়েছে, তা আমার কাছে কেউ যে আসছে নাই, আর আমি যা বহু লোকের মেলা আমি যোগান দেওয়া হয়েছে, যে মেলাগুলো হবার নাই সে মেলাগুলো আমি যোগান নিয়েছি। আজও পর্যন্ত নিতাই মাহাতোকে বলতে পারবে না জেলা কমিটি যে নিতাই মাহাতো মনে করো খারাপ কাজ করেছে বলে। নিতাই মাহাতো যতটুকু পারে ও ভালো কাজেই থাকে। আমি হারে যেতে পারি, আমাকে তাড়িতে পারে, কোনো ব্যাপার নাই, আমি মনে করো তাড়ানি খেতে পারি।
যাই হোক, তাহলে আপনার জেলা কমিটির প্রতি অনুরোধ ওইটাই, যেমন আপনার কালাটি জোড়া হয়।
জেলা কমিটির পক্ষে আমার মনে করো অনুরোধ ছাড়া আমি জেলা কমিটিকে পুরা দায়িত্ব দিচ্ছি, যেমন আমার কাড়া জোড়া মনে করো আনে মিলাই দে, সে যাকে পারবে।
হ্যাঁ
আমি বলবো নাই যে মনে করো ওইটাই চাই বলে, লাগনি কাড়া যেটা দিবে আমাকে, যেটা দিবে আমাকে ওটা আমি মনে করো স্বীকার।
হ্যাঁ, যাই হোক, যেমন যেগুলা আপনার কালার সঙ্গে যেগুলা মানে ডিস্ট্রিক্ট লেভেলে ঘুরে বলছে সেরকম মালিকের যেমন থাকে।
বস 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 বস, ডিস্ট্রিক্ট লেভেলের যেগুলা ঘুরে বলছে, আর অন্য কাড়া তো আসবে গো নাই, জেলা কমিটি অন্য কাড়া আনেও দিতে পারবে নাই, ওই আনে দেই তো ষাঁড় কাড়াই এনে দিবে। তা আমি বলবো না জেলা কমিটি যেটা বলবে আমাকে যে এর সাথে লাগাও, তার সাথেই আমি লাগাবো।
যাই হোক, আপনাদের আপডেট বাইরার পর থেকে তো আধার কার্ড লিয়া শুরু।
হ্যাঁ,
এরপর বলুন যে আপনার লিবেন কতদিন পর্যন্ত আর জোড়াটা সম্পূর্ণ কোন কোন মালিক পাচ্ছে, কবে কনফার্ম ডেটটা দিবেন?
শেষ ভাদর পর্যন্ত, ভাদরের 30-এ
মানে সেই দিন তো লিবেন না, সেই দিন কনফার্মটা জানাবেন।
সেই দিনে কনফার্ম জানাই দেবো কে জোড়া পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কতদিন তক লিবেন? 20-25 তক লিবেন না?
হ্যাঁ, 25 তক আমি আধার কার্ড নিব। হ্যাঁ, সমস্ত মালিকরা যেমন আসে।
তাহলে 30 দিনে আপনাদের কনফার্ম হবে।
হ্যাঁ,
এই বছর কিরকম ভাবে হচ্ছে সে সম্পর্কে দু এক কথা বলুন।
মেলা আমাদের যা ভাবে হয় তার থেকে ভালোই বছর হবে, কারণ বর্ষা ভালো হয়েছে, ধান ধুনও ভালো আছে, কাড়াও ভালো আছে। হ্যাঁ, তবে লাগনি কাড়াই যেমন সব আসে আর সবাই সদল বলে আসে এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য যত রসিককে অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, অসুবিধা যেন না হয়।
তাহলে আপনাদের যে মোরগের প্রাইজ গুলা থাকবে ওইটা ওই হ্যান্ডবিলের মাধ্যমে দেখানো হবে।
হ্যান্ডবিলের মাধ্যমে দেওয়া
হ্যান্ডমিলের মাধ্যমে ওটা উল্লেখ থাকবে।
প্রায় কতগুলো মোরগ থাকতে পারে?
মোরগ মোটামুটি এখন 100-র উপরে থাকবে।
100 মিনিমাম 100 হবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে।
কি 70-80 থেকে 100।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক। তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কতদিনে হচ্ছে আসর আর সাথে কি কি অনুষ্ঠান থাকছে বা কটি কাড়া থাকছে, কোন কোন মালিকের কাড়া থাকছে। অবশ্যই ইনারা কমিটির পক্ষ থেকে সবগুলাই খেলবে। ইনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য যারা ইচ্ছুক আছেন স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই এসে নিয়ে ইনাদের কাড়ার সাথে জোড়া করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না।
এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।